নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে। আজ কিন্তু আমাদের উত্তরবঙ্গের তিনটি জেলার ওপর সতর্কবার্তা থাকছে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টির, এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তো কখন কোথায় বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আগামী যেই নিম্নচাপটি রয়েছে সেটি কি পরিস্থিতি রয়েছে বর্তমানে, কি পরিবর্তন ঘটেছে সেই নিম্নচাপে, এবং ওই নিম্নচাপে কিন্তু আবারও দক্ষিণবঙ্গের ওপর ভারী বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে এবং এর সাথে কিন্তু বাংলাদেশের ওপর ভারী বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং ওই নিম্নচাপের ফলে কতদিন অবধি বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু এর আগে আমাদের দক্ষিণবঙ্গে অবস্থান করছিল। সেই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর সরে গিয়ে এখন কিন্তু বর্তমানে দক্ষিণ পশ্চিম মধ্য মধ্যপ্রদেশের ওপর কিন্তু রয়েছে। এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে যে এখান থেকে কিন্তু একটি অক্ষরেখা বিস্তার করছে, যেটি কিন্তু গুজরাট হয়ে কিন্তু উত্তর পশ্চিম বিহার হয়ে কিন্তু যেটা বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশের ওপর কিন্তু মিডিল ট্রপোস্ফেরিক লেভেলে বিস্তার করছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে যে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু উত্তর পূর্ব আসাম এবং তার পার্শ্ববর্তী এরিয়া রয়েছে, যেটি কিন্তু মিডিল ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, অক্ষরেখার উপরে কিন্তু এটি রয়েছে মিডিল ট্রপোস্ফেরিক লেভেলে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যে ওপরের যে সিস্টেমগুলি রয়েছে এর প্রভাবেই কিন্তু আমাদের ভারতবর্ষের ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন রাজ্যের ওপর, বিভিন্ন জেলার ওপর। তো বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে আমাদের পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্রতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী তিন দিন ভারী বৃষ্টি। এবং এই সপ্তাহে কিন্তু যেটা বলা হচ্ছে এই জায়গাগুলিতেই কিন্তু আবার বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে। এবং পূর্ব উত্তর পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যা এবং তারই সাথে কিন্তু আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে পূর্ব ভারতবর্ষে, এখানে বলা হচ্ছে পূর্ব ভারতবর্ষে কিন্তু আগামী চার দিন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা যেটা বিক্ষিপ্ত থেকে কিন্তু ভারী সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আগামী চার দিন থাকবে। এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে ভারী বৃষ্টি থেকে হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী তিন দিন এই জায়গাগুলির মধ্যেই থাকবে। যেটা কিন্তু পূর্ব ভারতবর্ষ বলতে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে কিন্তু বিহার এবং তার সাথে কিন্তু ওড়িশা এবং ঝাড়খণ্ড, এবং এর সাথে কিন্তু যেটা বলা হচ্ছে ভারী বৃষ্টি থেকে হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু পূর্ব ভারতবর্ষে আগামী দুদিন, এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে যেটা বলা হচ্ছে যে আগামী পাঁচ দিন। অর্থাৎ আমাদের পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী সাত দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে, তার মধ্যে চার দিন কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে থাকবে, আবার চার দিন কিন্তু ভারী সরি চার দিন কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং তারপরে কিন্তু বলা হচ্ছে যে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে বিহারে আঠাশ তারিখ অর্থাৎ আজ, এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশে এক থেকে তিন তারিখ। আসাম ও মেঘালয়তে কিন্তু বলা হচ্ছে উনত্রিশ থেকে তিন অক্টোবর অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ সিকিমে বলা হচ্ছে আঠাশ তারিখ অর্থাৎ আজ থাকবে বৃষ্টির সম্ভাবনা এবং এর সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে তিরিশ তারিখ থেকে তিন তারিখ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে এবং এর সাথে পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী সাত দিন বৃষ্টি থাকবে এবং এর সাথে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু আগামী সাত দিন বৃষ্টি থাকবে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি থাকতে পারে এবং বিক্ষিপ্ত থাকতে পারে, যেটা কিন্তু এক থেকে দু জায়গায় থাকবে বিভিন্ন রাজ্যের মধ্যে, তবে কিন্তু সব জায়গায় বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু নেই। এবং এর সাথে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু আগামী এক সপ্তাহ বৃষ্টি থাকবে, যেটা বিক্ষিপ্ত থেকে মাঝারি ও ভারী বৃষ্টিও কিন্তু কোনো কোনো জায়গায় থাকতে পারে। এবং এখানে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এখানে সাত দিনের যে রেনফল ফোরকাস্ট তাতে কিন্তু দেখা যাচ্ছে যে আজ বিহারের ওপর কিন্তু কমলা সতর্কবার্তার সাথে ভারী বৃষ্টি থাকবে, তার সাথে উত্তরপ্রদেশেও কিন্তু থাকবে। এদিকে আমাদের উত্তরবঙ্গের কিন্তু তিনটি জেলার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা থাকবে হলুদ সতর্কবার্তার সাথে এবং আর কিন্তু অন্য জায়গাগুলিতে তেমন বৃষ্টি নেই। এবং অপরদিকে কিন্তু আমরা এপাশে এপাশে যেটা পাচ্ছি ত্রিপুরা এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এই জায়গাগুলিতে কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। তবে আগামীকাল কিন্তু আসামের দিকে বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে পরশুদিন অর্থাৎ তিরিশ তারিখের দিকেও কিন্তু আবার আসামের দিকে বৃষ্টির পরিমাণ বাড়ছে, কারণ আসামে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, একটি নিম্নচাপ কিন্তু রয়েছে, যার জন্য কিন্তু এই পরিস্থিতি। এবং এর সাথে কিন্তু তারপরে আমরা যেটা পাচ্ছি আবারও কিন্তু এক তারিখের দিকে গিয়ে অরুণাচল প্রদেশের দিকেও কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যার জেরে কিন্তু অরুণাচল প্রদেশেও ভারী বৃষ্টি, আসামেও ভারী বৃষ্টি এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা যেটা পাচ্ছি, উত্তরবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু আজ থাকবে এবং ভারী বৃষ্টি কিন্তু তিনটি জেলার ক্ষেত্রে থাকছে উত্তরবঙ্গের মধ্যেই। তো যেটা বলা হচ্ছে আঠাশ থেকে কিন্তু প্রায় চার তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে বিভিন্ন জায়গাতে। তবে এখানে সতর্কবার্তা কিন্তু শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর থাকবে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি, তাও কিন্তু এক থেকে দু জায়গায় থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং এর সাথে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজ তেমন কোনো সতর্কবার্তা জারি করেনি। আজ কিন্তু যেটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জারি রয়েছে সেটা কিন্তু বলা হচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ আঠাশ তারিখ থেকে প্রায় চার তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু দু তারিখের পর থেকে বাড়ার সম্ভাবনা থাকবে এবং কোনো ওয়ার্নিং কিন্তু এখনো অবধি জারি নেই, যেটা বর্তমানে আমরা আপডেটে পেয়েছি। তো আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএম ডেভেলপমেন্টের বজ্রবৃষ্টি মূলত, যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকেই কিন্তু ভারী বজ্রপাতের সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর। তো যেটা আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গ সহ কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতেও বৃষ্টি থাকছে। তো বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু হুগলি এবং হাওড়া, তার সাথে কলকাতা এবং খড়দহ এবং তার সাথে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে এপাশে বর্ধমান এবং নদিয়া এবং এপাশে কিন্তু বাঁকুড়া বিভিন্ন জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে বজ্রপাতের সাথে বৃষ্টি থাকতে পারে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণে আসি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কতটা বৃষ্টি কোথায় কোথায় হতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তো যেটা আমরা পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু একদমই অল্প, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে জয়নগরের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দশ মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে হুগলির দিকে উলুবেড়িয়া এবং কোলাঘাট তমলুক সাইডে কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় আট থেকে নয় মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু কলকাতা সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় নয় মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এপাশে উত্তর চব্বিশ পরগনার খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং হাবড়া এই যে সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এগারো থেকে বারো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে এই জায়গাগুলিতে। এবং এপাশে কিন্তু আমরা হুগলির চন্দননগর, সিঙ্গুর এবং তার সাথে কিন্তু এপাশে যেটা লক্ষ্য করতে পারছি আরও কিছু জায়গা আশেপাশে যেগুলো থাকছে সেখানে কিন্তু প্রায় বারো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি নদিয়ার কিন্তু চাকদহ, রানাঘাট এবং পান্ডুয়া, শান্তিপুর এই জায়গাগুলিতে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় পনেরো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। তবে চাকদহ, রানাঘাটে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, পান্ডুয়া, শান্তিপুরে কিন্তু বৃষ্টির পরিমাণ তেমন বেশি থাকবে না। এবং এপাশে মেমারির সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা কম থাকছে। তবে আমরা যদি বর্ধমান সাইডে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় নয় মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি বাঁকুড়ার দিকে সোনামুখী, বাঁকুড়ার সাইডে কিন্তু মোটামুটি দশ থেকে এগারো মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, রঘুনাথপুর এই সাইডেও কিন্তু সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি থাকবে। অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এপাশে চাকুলিয়া, ঝাড়গ্রাম সাইডে যে জায়গাগুলি পড়ছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি চাকুলিয়া ঝাড়গ্রামের কিন্তু পূর্ব ভাগে পূর্ব ভাগে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে পশ্চিম ভাগের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু একদমই নেই। পূর্ব ভাগের দিকে বৃষ্টিও কিন্তু মোটামুটি পাঁচ থেকে ছয় মিলিমিটার বৃষ্টি, অর্থাৎ আংশিকভাবে ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি উত্তরবঙ্গের মালদার দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকতে পারে এই জায়গাগুলিতে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি শিলিগুড়ি এবং কিষানগঞ্জ এবং এপাশে নকশালবাড়ি এবং কার্শিয়াং এবং দার্জিলিং এই সাইডে কিন্তু মোটামুটি আশি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে যদি আমরা দেখি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের দিকে কিন্তু তেমন কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে কিছু কিছু জায়গায় যেমন খুলনার কিছু জায়গায় এবং এপাশে যদি আমরা দেখি এপাশে সাতক্ষীরার কিছু জায়গায় এবং যশোরের কিছু জায়গায় এবং মেহেরপুরের কিছু জায়গায়, পাবনার কিছু জায়গায়, সিংড়া এবং বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, দিনাজপুর এবং রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু কুড়ি মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে। এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এই সাইডেও কিন্তু মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখানে থাকবে। এবং ময়মনসিংহের দিকেও কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা বাংলাদেশের দিকে থাকবে। এবং এবার এরপরে যদি আমরা আগামী দশ দিনে দেখি তাহলে কিন্তু আমরা কিছুটা পরিবর্তন পাচ্ছি। গতকাল যা দেখেছিলাম আমরা তাতেও কিন্তু প্রায় একই রকমই থাকছে দক্ষিণবঙ্গের দিকের আপডেট, তবে কিছু জায়গায় কিন্তু পরিবর্তন ঘটেছে, যেটা কিন্তু আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এবার গোসাবার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা মোটামুটি নব্বই মিলিমিটার হয়েছে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু মোটামুটি পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার, সত্তর মিলিমিটার কিন্তু কিছু কিছু জায়গায় থাকছে। এবং এপাশে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু আসছে যে নিম্নচাপ, তার ক্ষেত্রে কিন্তু তার প্রভাবেই কিন্তু মোটামুটি সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তবে যদি আজকে দশ মিলিমিটার বাদ দিই তাহলে কিন্তু মোটামুটি ষাট মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। তো যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কলকাতা, খড়দহ এবং পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া এবং তার সাথে চাকদহ, বনগাঁ, পান্ডুয়া এই সাইডে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় আশি থেকে বিরাশি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। এবং এপাশে কিন্তু শান্তিপুর, কাটোয়া, বর্ধমান এই সাইডেও কিন্তু পঞ্চাশ মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। আরামবাগ, কোলাঘাট এবং এপাশে কিন্তু তমলুক, উলুবেড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি চুয়ান্ন থেকে পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকবে। এবং এপাশে বাংলাদেশের দিকে কিন্তু যেটা আমরা পাচ্ছি, বাংলাদেশের শুধুমাত্র এখানে দেখা যাচ্ছে যে মেহেরপুর এবং শৈলকুপা, যশোর, সাতক্ষীরা এই জায়গাগুলি বাদে যে জায়গাগুলি বর্তমানে বাদ বাকি যত জায়গা থাকছে বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এটা কিন্তু একশো আশি মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে। তবে সিলেটের সাইডে যেটা আমরা পাচ্ছি, সিলেটের সাইডে বিশ্বম্ভরপুরের সাইডে কিন্তু প্রায় পাঁচশো মিলিমিটারের উপর বৃষ্টি কিন্তু থাকতে পারে। এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামী দশ দিনে থাকবে। এবং এপাশে রংপুরের সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একশো তিরিশ বত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এপাশে উত্তরবঙ্গে যদি আমরা দেখি তাহলে কিন্তু কুচবিহার সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো কুড়ি পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে শিলিগুড়ি, দার্জিলিং সাইডে দেখলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় দুশো থেকে একশো তিরিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে শিলিগুড়ির সাইডে। তবে দার্জিলিংয়ের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং সিকিমের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা বজ্র বৃষ্টি মোডে আসি, আগামী যেই নিম্নচাপটি আসছে সেটির বর্তমান পরিস্থিতি কি আছে, তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি এপাশে কিন্তু বলছে আসামের ওপর কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, যার জন্য কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি এখানে কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে যে সেই নিম্নচাপের জেরেই কিন্তু এখানে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দু তারিখ বিকেল চারটের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বিশেষভাবে কিন্তু এপাশে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুরের সাইডে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এবং এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনারও কিছু জায়গা থাকবে, যেমন ব্যারাকপুর, খড়দহ, পানিহাটি এবং এপাশে কিন্তু কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এবং বারুইপুর, তমলুক এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এরই সাথে কিন্তু আরও কিছু যেমন জায়গা থাকবে যেটা আমরা এপাশে যদি লক্ষ্য করি তাহলে কিন্তু শ্যামনগর, জগদ্দল এবং তার সাথে কিন্তু নৈহাটি এবং আরও বিভিন্ন যে জায়গাগুলি থাকবে সেই সব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট বর্তমানে পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। এই ধরনের আপডেট কিন্তু আমরা প্রতিনিয়ত নিয়ে এসে থাকি। প্রতিনিয়ত কিন্তু আবহাওয়ার আপডেট কিন্তু পরিণত পরিবর্তন কিন্তু হতে থাকে, যার জেরে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম আপডেট পাওয়া যায়। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি তেমন কোনো বিশেষ আপডেট কিন্তু আর বর্তমানে উইন্ডিতে নেই। তো আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।